জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান লাভ হয় এবং এক হাজার কন্যাদানের সমান ফল লাভ হয় এবং পর্বত পরিমাণ স্বর্ণদানের ফলে যে লাভ হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার শতগুণ ফল লাভ হয়। তো আজকে আমরা এই দিনে রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং কবে পালন করতে হবে রাধাষ্টমী ব্রত, কিভাবে আপনারা পালন করবেন, বাড়িতে কিভাবে সহজেই এই ব্রত আপনারা বা আমরা পালন করতে পারি তা আলোচনা করব। এগারোই সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশ সারা বিশ্বে পালিত হবে বা উদযাপিত হবে এই রাধাষ্টমী মহোৎসব ব্রত। এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী মহোৎসব ব্রত। তো এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। দ্বাপর লীলায় এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বর্ষণার রাওয়াল গ্রামে শ্রীমতী রাধা ঠাকুরানী ভগবান শ্রীকৃষ্ণের হলাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি আবির্ভূত হন। শ্রী বৃষভানু মহারাজ এবং শ্রীমতী কীর্তিদা সুন্দরীর কন্যারূপে তিনি আবির্ভূত হন। তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। সকল ভক্তগণ সারা বিশ্বে এই ব্রত উদযাপন করেন এবং জন্মাষ্টমী ব্রতের থেকে আরও অধিক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ করা হয়েছে এই রাধাষ্টমী ব্রতের। সেই কারণে শাস্ত্রে বলা হয়েছে, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ হয়। তো সেই কারণে সকলে অবশ্যই এই রাধাষ্টমী ব্রত পালন করবেন। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তিনি পূর্ণ শক্তিমান, আর শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি হচ্ছেন ভগবানের হলাদিনী শক্তি, তিনি পূর্ণ শক্তি। সেই কারণে চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে যে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুর ভেদ নাহি শাস্ত্র প্রমাণ। শ্রীমতী রাধা ঠাকুরানী ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। সেই কারণে শ্রীমতী রাধারানী কৃপা লাভ হলে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারব, এতে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন। যিনি ভক্তিপূর্ণভাবে রাধাষ্টমী ব্রত পালন করেন, রাধা এবং কৃষ্ণ অভিন্ন, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য দুই দেহ ধারণ করেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তার বাম অঙ্গ থেকে তিনি শ্রীমতী রাধা ঠাকুরানীকে গোলক বৃন্দাবনে সৃষ্টির আদি লগ্নে মিলিয়ন মিলিয়ন কোটি কোটি বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ তিনি শতশৃঙ্গ পর্বতে বসে আছেন। তো সেই শতশৃঙ্গ পর্বতে রাসমঞ্চে যখন ভগবান বসে আছেন, তার ইচ্ছায় তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তিনি তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধা ঠাকুরানীকে প্রকট করলেন এবং রাধারানী তিনি আবির্ভূতা হয়ে তৎক্ষণাৎ তিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হওয়ার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য ধাবমান হলেন। তো সেই কারণেই রাসমঞ্চের রা এবং তিনি যে ধাবমান হয়েছিলেন, অর্থাৎ ধাবিত হয়েছিলেন পুষ্প চয়নের জন্য ভগবানকে সন্তুষ্ট করার মানসে, তো সেই কারণে সেখান থেকে ধা। তো শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি আমাদেরকে সেই শিক্ষায় প্রদান করেছেন যেন আমরা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত থাকার জন্য, ভগবানকে আনন্দ প্রদান করার জন্য সর্বদা যেন আমরা ভগবানকে সন্তুষ্ট করার জন্য সদা সর্বদা যেন যুক্ত থাকি। এবং শ্রীমতী রাধা ঠাকুরানীর থেকে এই সমস্ত লক্ষ্মী দেবীগণের প্রকাশ, সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মহিষীগণের প্রকাশ, সমস্ত স্ত্রীগণের প্রকাশ, এই তিন গণের প্রকাশ হয়েছে শ্রীমতী রাধা ঠাকুরানীর থেকে। তিনি বৈকুণ্ঠ লক্ষ্মী, মহালক্ষ্মী দেবী, তার থেকে সর্বলক্ষ্মী দেবীর প্রকাশ হয়েছে। কিন্তু এই অনন্ত লক্ষ্মী দেবীর প্রকাশ হয়েছে শ্রীমতী রাধা ঠাকুরানীর থেকে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি সর্বশক্তিমান, তিনি সর্বাকর্ষক। কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে তিনি সব কিছুকে আকর্ষণ করে, তিনি সকলকে আকর্ষণ করেন। কিন্তু শ্রীমতী রাধারানী তিনি ভগবানকে, কৃষ্ণকে আকর্ষণ করেন। পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণ তিনি মদনদেবকে মোহিত করেন বলে তার নাম মদনমোহন। আর শ্রীমতী রাধা ঠাকুরানীর নাম হচ্ছে মদন মোহন মোহিনী, কারণ তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মদন মোহনকেও মোহিত করেন। তো প্রতি যুগে যুগে ভগবানের অংশ অবতার, কলা অবতার রূপে আগমন করেন বিভিন্ন কার্য সাধনের জন্য। কিন্তু ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু প্রতি যুগে আসেন না, তিনি ব্রহ্মার প্রতি কল্পে একবার আসেন। অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরের তৃতীয় সন্ধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্রনন্দন যখন আগমন করেন, তখন শ্রীমতী রাধা ঠাকুরানীও কিন্তু তার লীলায় যুক্ত হওয়ার জন্য আগমন করেন এবং সেই তিথি হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আমাদের সকলকে এই উপবাস ব্রত পালন করতে হয়। অনেকেই প্রশ্ন করেছেন, মাতাজি যারা জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেননি কোনো না কোনো কারণে, তারা কি পারবে এই রাধাষ্টমী ব্রত পালন করতে?
হ্যাঁ, অবশ্যই আপনারা সকলেই পারবেন রাধাষ্টমী ব্রত পালন করতে। প্রত্যেক মানুষের কর্তব্য হচ্ছে রাধাষ্টমী ব্রত পালন করা। যারা কিন্তু দুর্ভাগা তারা এরকমটি বলে থাকেন যে কোনো শাস্ত্রে শ্রীমতী রাধারানীর অস্তিত্ব নেই, এমন ধরনের নানা রকম কথা বলে থাকে। যদি কেউ আপনাদের কাছে এইরকম বলে থাকে তাহলে বুঝবেন সেই ব্যক্তি হচ্ছে অত্যন্ত দুর্ভাগা এবং সে অত্যন্ত মূঢ়, অর্থাৎ তার এখনও বুদ্ধি হয়নি, তার এখনও সদ্বুদ্ধির উদয় হয়নি, তার এখনও পর্যন্ত সদ্জ্ঞান হয়নি। কারণ সমস্ত শাস্ত্রে, শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্র, সমস্ত শাস্ত্রেই শ্রীমতী রাধা ঠাকুরানীর মহিমা বর্ণনা করা হয়েছে এবং দেবাদিদেব মহাদেব তিনি নিজেও শ্রীমতী রাধারানীর মহিমা কীর্তন করেছেন। যারা শ্রীমতী রাধারানীর অস্তিত্বকে স্বীকার করতে চায় না তারা শিবজি অর্থাৎ শিব ঠাকুরকেও মানে না। যদি তারা শিব ঠাকুরের চরণে অপরাধ করে থাকে এবং শ্রীমতী রাধারানীর চরণে অপরাধ করে তাহলে তাদের কি গতি হবে? তাদের কথা আপনি শুনবেন না, তাদের কথা শোনা মাত্রই আপনি কানে আঙ্গুল দিয়ে রাখবেন। তো আসুন আমরা এখন শ্রীমতী রাধা অষ্টমী ব্রতের সংক্ষিপ্ত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে এবং এরপর আমরা আলোচনা করব কিভাবে এই ব্রত পালন করা হয়, এটি আমরা সংক্ষেপে আলোচনা করব। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সপ্তম অধ্যায়ের এক থেকে চুয়াল্লিশ নম্বরের এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করা রয়েছে, আপনারা পাঠ করতে পারেন। এর মধ্যে বিশেষ বিশেষ যে মাহাত্ম্যগুলি সেগুলি আমরা বর্ণনা করছি। যদি কেউ রাধাষ্টমী শ্রদ্ধার সহিত পালন করে তাহলে তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়, কোটি ব্রহ্মহত্যার পাপ দূর হয় এবং বলা হয়েছে সে সহস্র একাদশী ব্রত পালনের শত গুণ ফল লাভ করতে পারে। সহস্র একাদশী পালনের শতগুণ ফল মানে এক লক্ষ একাদশী ব্রত পালনে যে ফল প্রাপ্ত হয় সেই ফল সে লাভ করতে পারে। কিন্তু এইরকম নয় যে আপনাকে আর একাদশী করতে হবে না। অনেকেই এবার প্রশ্ন করতেই পারে যে মাতাজি, তাহলে কি আমাদের আর একাদশী পালন করতে হবে না? এরকমটা কিন্তু একেবারেই নয়, এমন দুষ্ট বুদ্ধি করা যাবে না, তাহলে আপনি কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না। কারণ ভক্তগণ তো ফল লাভের আশা করেন না, তারা শুধুমাত্র ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য সম্পাদন করেন। ভগবান আপনাকে বিশেষ বিশেষ উপহার আপনাকে দিতেই পারেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি এটির সুযোগ নিয়ে দুষ্ট বুদ্ধির দ্বারা তা করবেন, তাহলে আপনি কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না।
ভক্ত হবে সরল, সরল হৃদয়ে সে ভগবানের সেবায় যুক্ত হবে। তাই যতদিন আপনার জীবন রয়েছে প্রত্যেকটি জন্মাষ্টমী ব্রত, রাধাষ্টমী ব্রত, একাদশী ব্রত প্রভৃতি এমন সকল ব্রত পালন করতে হবে। যারা অসুস্থ রয়েছেন বা যাদের পক্ষে সম্ভব নয় তারা ফলমূল গ্রহণ করে হলেও ব্রত পালন করুন, কিন্তু অবশ্যই ব্রত পালন করতে হবে। এর হতবুদ্ধি করা যাবে না যে একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ফল তো হয়েই যাবে, তাহলে আমার আর একাদশী করতে হবে না। এই ধরনের কপটকতা করলে আপনি কখনোই ভগবানের সন্তুষ্টি লাভ করতে পারবেন না। পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে লাভ হয়, চিন্তা করতে পারছেন? কলিযুগে কারোর দ্বারা সম্ভব একটি পর্বত পরিমাণ স্বর্ণদান করা? কারোর দ্বারাই সম্ভব নয়। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে ফল লাভ হয়, কোনো ব্রাহ্মণকে পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে ফল আপনি পাবেন তা ভগবানের সেবায় পর্বত পরিমাণ স্বর্ণদান করলে সেই রূপ ফল, অর্থাৎ তার শতগুণ ফল লাভ করতে পারবেন যদি একটি মাত্র রাধাষ্টমী ব্রত নিষ্ঠা সহকারে সঠিকভাবে পালন করেন। এবং শাস্ত্রে এও বলা হয়েছে কোনো ব্যক্তি যদি সঠিকভাবে সৎপাত্রে শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা এবং বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত উপায়ে কন্যা দান করেন তাহলে তিনি মহাপুণ্যের অধিকারী হন। কিন্তু এই রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয়। এই পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ রয়েছে, তীর্থ স্থান রয়েছে, সকলে তীর্থে কেন যান? এই কারণেই যে ভগবানের বিশেষ কৃপা লাভের জন্য, কেউ পুণ্য লাভের জন্য তীর্থে গমন করেন। কিন্তু রাধাষ্টমী ব্রত পালন করলে সকল তীর্থে ভ্রমণের যে ফল লাভ হয় সেই ফল প্রাপ্ত করা যায় শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালনের ফলে। এবং কেউ যদি অশ্রদ্ধায় বা হেলাই করেও রাধাষ্টমী ব্রত পালন করেন, শ্রদ্ধাযুক্ত চিত্তে নয়, কোনো রকমভাবে অশ্রদ্ধায় পালন করেন, তবুও তার পূর্বপুরুষ তার কোটিকুল ভগবত ধামে অর্থাৎ বৈকুণ্ঠ ধামে প্রবেশ করার যে যোগ্যতা সেটি লাভ করেন। তাদেরকে ভগবান সেই সুযোগ প্রদান করেন। তার সেই কোটি পূর্বপুরুষ এবং উত্তর পুরুষ তাদেরকে সুযোগ প্রদান করবেন যেন তারা ভগবত ধামে প্রবেশ করতে পারেন। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে আরও উল্লেখ রয়েছে, যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে তার কি হবে? তাকে বলা হয়েছে মূঢ় অর্থাৎ বোকা। যদি কোনো বোকা মানুষ রাধাষ্টমী ব্রত পালন না করে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি রাধাষ্টমী ব্রত পালন না করে, তাহলে বলা হয়েছে তাকে কেউই নরক থেকে রেহাই দিতে পারবে না। শত কোটি কল্পকাল নরকে বাস করতে হবে। এক কল্প মানে হচ্ছে মানুষের হিসাবে চারশত বত্রিশ কোটি বছর। তাহলে যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করেন নরকে বাস করতে হবে শত কোটি বছর। যদি কোনো নারী সধবা হোক বা বিধবা হোক বা কোনো মেয়ে যদি রাধাষ্টমী ব্রত পালন না করেন, তাহলেও তাকে কোটি কল্পকাল নরকে বাস করতে হবে। এবং কখনো যদি তার সৌভাগ্য হয় বা মনুষ্যকুল প্রাপ্ত করে, যেটি অত্যন্ত দুর্লভ এই মানব জীবন প্রাপ্ত করা, যদি তার সেই সৌভাগ্য হয়েও থাকে, তবুও তাকে অল্পকালে বা অকালেই তাকে বিধবা হতে হবে। সেই কারণেই বলছি সকলকেই, নারী পুরুষ ছেলে মেয়ে বৃদ্ধ সকলেই রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন করেন, এই যে ব্রতের মাহাত্ম্য কথা পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে, এই ব্রতের মাহাত্ম্য কথা মনোযোগ সহকারে শ্রবণ করেন বা পাঠ করেন, তাহলে তিনি অনন্তকাল বৈকুণ্ঠ ধামে বাস করার সৌভাগ্য লাভ করে। তো এইভাবে শাস্ত্রে রাধাষ্টমী ব্রতের অনেক অনেক মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আপনারা সকলে অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করবেন, কিন্তু কিভাবে ব্রত পালন করতে হবে চলুন আমরা শ্রবণ করি। এই দিন অবশ্যই উপবাস ব্রত পালন করতেই হবে, কিন্তু কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস। কিন্তু কেউ কেউ রয়েছেন বিভিন্ন মঠ মন্দিরে অনেকেই রয়েছেন যারা পূর্ণ দিবস উপবাস পালন করেন, সে ঠিক আছে করতে পারেন, কিন্তু এইরকম নয় যে আপনি পূর্ণ দিবস করবেন কিন্তু অন্যদের সমালোচনা নিন্দা আদি করবেন, তাহলে কিন্তু শ্রীমতী রাধা ঠাকুরানী আপনার প্রতি সন্তুষ্ট হবেন না এবং আপনার হিতে বিপরীত হতে পারে। এর ফলে পাপের ফল ভোগ করতে হবে। তাই কোনো বৈষ্ণবের নিন্দা করা যাবে না, সমালোচনা করা যাবে না। কেউ পূর্ণ দিবস উপবাস করছে বা কেউ দুপুর বারোটা পর্যন্ত উপবাস করছে, যাই হোক প্রত্যেকেই তো ভগবানের সেবায় নিযুক্ত রয়েছেন এবং আপনি যদি উপবাস পালন করেছেন, নিজেকে বৈষ্ণব বলে দাবি করেন, তাহলে কেন আপনি অন্যদের সমালোচনা করবেন, কেন পরনিন্দা পরচর্চা করবেন? এগুলো থেকে একদমই বিরত থাকবেন। রাধাষ্টমী ব্রতের আগের দিন, পরের দিন যারা আমিষ আহারী ব্যক্তি রয়েছেন, রাধাষ্টমী ব্রতের পরে একাদশী রয়েছে তাদেরকে বলছি, অষ্টমীর আগের দিন হচ্ছে সপ্তমী, আবার রাধাষ্টমীর পরের দিন হচ্ছে নবমী, একাদশীর আগের দিন হচ্ছে দশমী, পরের দিন হচ্ছে দ্বাদশী। তো পুরো সপ্তাহ জুড়ে আপনাদেরকে আমিষ আহার বর্জন করতে হবে সম্পূর্ণরূপে। যারা আমিষভোজী রয়েছেন তাদের ক্ষেত্রে, আর যারা প্রসাদভোজী বা নিরামিষভোজী রয়েছেন তাদের তো কোনো কথাই নেই। তো এই ব্রতের আগের দিনে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন, শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করবেন যেন আপনারা সঠিকভাবে এই ব্রত পালন করতে পারেন। ব্রতের দিন ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে আপনারা শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান করে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করবেন এবং শ্রী রাধা মাধবের মঙ্গল আরতি করবেন, রাধারানীর নিকট প্রার্থনা করবেন যেন আপনারা সঠিকভাবে এই ব্রত পালন করতে পারেন। বা ব্রতের দিন ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে আপনার শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধা ঠাকুরানীর নিকট ব্রতের সংকল্প এবং প্রার্থনা করুন যেন তাদের কৃপায় সঠিকভাবে সম্পূর্ণ ব্রত সম্পূর্ণ করতে পারেন এবং তাদের বিশেষ কৃপা লাভ করতে আমরা যেন পারি। আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, নাম কীর্তন করবেন, ভগবানের পূজা অর্চনা করবেন, রাধা মাধবের চরণে আপনারা পুষ্প অর্পণ করবেন। যাদের বাড়িতে শ্রী বিগ্রহ নেই বা যাদের বাড়িতে বিগ্রহ সেবার ব্যবস্থা নেই, তাহলে আপনারা নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই ছবি বা চিত্রপটে, হ্যাঁ অবশ্যই ছবি বা চিত্রপটে রাধা মাধবের সেবা করছেন, এতে কোনো সমস্যা নেই। আপনারা সকলেই রাধা মাধবের চিত্রপটে সেবা পূজা অর্চনা করতে পারবেন। বিগ্রহ সেবার ক্ষেত্রে অনেক কঠিন বিধি রয়েছে, হয়তো সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে, তাই সর্বোত্তম হচ্ছে বাড়িতে চিত্রপটে সেবা করা। অনেকেই প্রশ্ন করেছেন, মাতাজি আমি কি radhakrishna এর বিগ্রহ আনতে পারি, আমি তা প্রতিষ্ঠা করতে পারি? এই ধরনের প্রশ্ন অনেক পেয়ে থাকি। তো সেক্ষেত্রে তৎসমাধান বা উত্তম সমাধান হচ্ছে আপনারা চিত্রপটে সেবা করুন, তাহলে ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। আপনারা বাড়িতে রাধা মাধবের চিত্রপটে সেবা পূজা করতে পারবেন। তো সেক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং শ্রীমতী রাধারানীর চরণে শুধুমাত্র পুষ্প অর্পণ করবেন। এবং যেহেতু শ্রীমতী রাধা ঠাকুরানী মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছেন অনুরাধা নক্ষত্রে, তো সেই কারণে মধ্যাহ্নকালে বিশেষ সেবা পূজা বা মহা অভিষেক, মহা আরতি, ভোগ নিবেদন প্রভৃতি হয়ে থাকে। তো আপনারা বিভিন্ন মন্দিরেও যুক্ত হতে পারেন, আপনারা বাড়িতেও চিত্রপটে অভিষেক করতে পারেন মধ্যাহ্নকালে, যেরকমভাবে জন্মাষ্টমী ব্রতে অভিষেক করেছেন সেই রকমভাবেই দুধ, দই, ঘি, মধু দিয়ে, ডাবের জল, চিনির রস, ফলের রস প্রভৃতি দিয়ে আপনারা ভক্তি সহকারে রাধা মাধবের অভিষেক করবেন এবং এরপর বিশেষভাবে মহা আরতি করবেন এবং ভোগ নিবেদন করবেন। অন্ন, ব্যঞ্জন, সবজি প্রভৃতি রন্ধন করে শুদ্ধভাবে রন্ধন করে আপনারা রাধা মাধবকে নিবেদন করতে পারেন এবং দুপুর বারোটার পরে অন্নপ্রসাদ গ্রহণ করা যাবে এবং সেটি হচ্ছে পারণ। দুপুর বারোটার পরে অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করা যাবে। তো এই সম্পর্কে বহু শাস্ত্রে প্রমাণ আছে, বায়ুপুরাণে এবং অন্যান্য শাস্ত্রে উল্লেখ রয়েছে যে উৎসব অন্তে অর্থাৎ রাধাষ্টমী ব্রত শেষে পালন করা যাবে। সেক্ষেত্রে যেহেতু রাধাষ্টমী উৎসব হচ্ছে মধ্যাহ্নকালে হয়ে থাকে, তো সেই কারণে উৎসব অন্তে পালন করা যায়, অর্থাৎ অন্নপ্রসাদ গ্রহণ করা যায়। কিন্তু যদি পূর্ণ দিবস ব্রত পালন করতে চান সেটিও করতে পারেন। সারাদিন ব্রত উপবাস করে পরের দিন সূর্য উদয়ের পর পালন করতে পারেন, সেটি আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু এরকম নয় যে আপনি নিজে পূর্ণ দিবস পালন করবেন। আপনি নিজেকে এতে অনেক বড় ভাববেন, অন্যদের সমালোচনা করবেন, সেটি কিন্তু একদমই করা যাবে না। এবং এই দিনে আপনারা শ্রীমতী রাধারানীর লীলা মহিমা শ্রবণ করবেন বা পাঠ করতে পারেন। শ্রীমতী রাধারানীর অষ্টাত্তর শতনাম রয়েছে, রাধা অষ্টকম রয়েছে, এগুলি আপনারা এই দিনে পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে, গরুড় পুরাণে, বায়ুর পুরাণে উল্লেখ রয়েছে যে উৎসব অন্তে পালন করা যাবে। মধ্যাহ্নকালে বিশেষ সেবা পূজা করার পর পালন করতে পারেন, অর্থাৎ অন্নপ্রসাদ সেবা করতে পারেন। কোনো মতেই রাধা অষ্টমীর আগের দিন আমিষ আহার করবেন না, রাধা অষ্টমীর দিনেও নয় এবং অষ্টমীর পরেও আমিষ দ্রব্য ভক্ষণ করা যাবে না। তারপর দশমী তিথি, সেদিনও নিরামিষ আহার করবেন এবং একাদশীতে সমর্থ পক্ষে নির্জলা ব্রত করা উত্তম। অসমর্থ পক্ষে ফলমূল আহার, সবজি রন্ধন করে গ্রহণ করতে পারেন, তবে পঞ্চরবিশস্য বিশেষভাবে বর্জনীয় এবং সবজি রন্ধন করে সেই প্রসাদ ভগবানকে নিবেদন করবেন। দ্বাদশীতে পালন অবশ্যই করবেন, তবে পূর্ণ দিন নিরামিষ আহার করবেন, অর্থাৎ সপ্তাহ জুড়েই নিরামিষ ভোজন করবেন। রাধাষ্টমী ব্রত পালন করে এই দিন ধূম্রপান করা যাবে না, নেশাজাতীয় দ্রব্য গ্রহণ একদমই করা যাবে না। তো ভক্তবৃন্দ, আজকে আমরা জানলাম রাধাষ্টমী ব্রত ব্রতের সংক্ষিপ্ত মাহাত্ম্য মহিমা, কি কি খাবার গ্রহণ করা যাবে এই বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করেছি। তো সকলেই সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করবেন। এগারোই সেপ্টেম্বর বুধবার ব্রত পালন করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। এবং অবশ্যই আপনি নিজে তো ব্রত পালন করবেনই, আপনার পরিবারের সকলকে, বন্ধুবান্ধব, প্রতিবেশী তাদেরকেও উৎসাহিত করবেন। সহজেই দুপুর বারোটা পর্যন্ত উপবাস রেখে তারপরে পালন করতে পারবেন। আর আগের দিন রাত এগারোটার মধ্যে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন।